সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিওর মাধ্যমে আপনারা জানতে চলেছেন এ ধরনের কন্ট্রোলারগুলো সারার সময় অনেক সময় আমরা মোসফেট পরিবর্তন করি, তারপরেও আসলে চলে না, বিভিন্ন ধরনের সমস্যা কিন্তু থেকে যায়। তো আসলে মোসফেট ড্রাইভার সেকশনের যে মোসফেটের ভিতরে উল্টা ভোল্টেজ ঢুকে, কি কারণে উল্টা ভোল্টেজ ঢুকে এবং কি এই উল্টা ভোল্টেজ ঢুকলে কি কি সমস্যা হতে পারে, আপনারা কীভাবে সেই উল্টা ভোল্টেজটা সমস্যার সমাধান করবেন সেটা নিয়ে থাকছে আজকের ভিডিওটি। চলুন তাহলে দেরি না করে ভিডিওটি শুরু করা যাক।
Automatic TV.
ফিরে এসেছি আবার ইন্টোর পর। আসলে এ ধরনের কন্ট্রোলারগুলো যখন শর্ট হয়ে যায়, তো আমরা এখান থেকে যখন শর্টগুলো পরীক্ষা করি, হ্যাঁ, এখান থেকে যখন শর্টগুলো পরীক্ষা করি তো আসলে আমাদের কিছু অজানা থেকে যা, দেখতে পাচ্ছেন এটা কিন্তু শর্ট নাই, কিছু জিনিস আসলে আমাদের অজানা থেকে যা, সেটা হচ্ছে উল্টা ভোল্টেজ। এই মোসফেটগুলোর ভিতরে কিভাবে উল্টা ভোল্টেজ ঢুকে, যখন আসলে এ ধরনের কন্ট্রোলারের ভিতরে আসলে এরকম শর্ট সার্কিট হওয়া, মোসফেটগুলো শর্ট হয়ে নষ্ট হয়ে যায়, গাড়িটা চলে না, তখনই কিন্তু আসলে উল্টা ভোল্টেজটা ঢুকে যায়। তো অনেক সময় অনেক ভাই রয়েছেন, এখানে 6টি মোসফেট, এখানে 6টি মোসফেট, এখানে 6টি মোসফেট, এর ভিতর থেকে দেখা গেল যে 2টি মোসফেট শর্ট হয়েছে, আপনারা 2টি মোসফেট পরিবর্তন করে দেন, তারপরে যখন লাগান আবার শর্ট হয়, তখন কিন্তু আসলে এই গাড়িটা আপনার এই কন্ট্রোলারতে গাড়িটা রান হয় না। তো আসলে কী কারণে হয় না, সেটা হচ্ছে উল্টা ভোল্টেজ ঢুকে, ঠিক আছে। তো উল্টা ভোল্টেজ আপনি ঢোকার হাত থেকে বাঁচতে হলে অবশ্যই আপনি যে মোসফেটগুলো এখানে লক্ষ্য করতে পারছেন, আপনি এইখানে যদি একটা মোসফেট সমস্যা হয় আপনি 6টা মোসফেট পরিবর্তন করবেন, বা এখানে যদি 6টার 2টা মোসফেট সমস্যা হয় সেক্ষেত্রে আপনি পরিবর্তন করবেন, 6টায় পরিবর্তন করবেন, এখানেও 6টায় পরিবর্তন করবেন, এখানেও 6টায় পরিবর্তন করবেন, তাহলে কিন্তু আপনি উল্টা ভোল্টেজের হাত থেকে বাঁচতে পারবেন খুব সহজে। এখন আমি আপনাদেরকে দেখাবো যে উল্টা ভোল্টেজটা কি, কিভাবে ঢুকে, ঠিক আছে। তো এখানে আপনারা লক্ষ্য করলেই দেখতে পারবেন, আপনাদেরকে বোঝানোর জন্য আসলে বেশ কয়েকটি মোসফেট এখানে 2 সেট মোসফেট নিয়েছি 6 পিস করে, দেখতে পাচ্ছেন। এখানে অবশ্যই আপনারা ভালো করে লক্ষ্য করলে কিন্তু বুঝতে পারবেন কন্ট্রোলারের ভিতরে যে উল্টা ভোল্টেজটা আসলে কি, উল্টা ভোল্টেজটা ঢুকলে আসলে কন্ট্রোলার কিন্তু সাথে সাথে আবার শর্ট হয়ে যায়। ভালো করে লক্ষ্য করুন, এখানে আমরা এই মোসফেটের উপরে যে পজিটিভ ধরেছি, তো এখানে আমরা ধরবো, তো দেখতে পাচ্ছেন এই মোসফেটটা মাপ দেখাইতেছে, কিন্তু এই তিনটার যে এই পাশে কিন্তু মাপ নাই। তো এই মোসফেটটা আমি আপনাদেরকে দেখাচ্ছি মাপ দিয়ে, তো দেখতে পাচ্ছেন এই মোসফেটটা কিন্তু মাপ দেখাইতেছে, ঠিক আছে, এই পাশে মাপ নাই। আবার এই পাশে কিন্তু এই মোসফেটটা সঠিক দেখাচ্ছে, তো লাইন পাচ্ছে না, দেখতে পাচ্ছেন দেখাচ্ছে, এই পাশে মাপ নাই। আবার এই পাশে আপনার মাপ সঠিক দেখাচ্ছে, মাপ দেখাচ্ছে, কিন্তু এই পাশে কোনো মাপ নাই। আবার এই পাশে যদি আমরা মাপি, দেখতে পাচ্ছেন এখানে মাপ দেখাচ্ছে, এখানেও কিন্তু মাপ নাই। আবার এখানে যদি আমরা ধরি, এখানেও মাপ দেখাচ্ছে, এখানে মাপ নাই, ঠিক আছে। তো সেম ক্যাটাগরিভাবে এখানে কিন্তু বেশ কিছু মোসফেট রয়েছে, দেখতে পাচ্ছেন। এই মোসফেটগুলো যদি আমরা সেমভাবে এখানে মাপি, দেখতে পাচ্ছেন এখানে কিন্তু মাপ দেখাচ্ছে, এখানে দেখছেন এখানেও কিন্তু মাপ দেখাচ্ছে, তার মানে এটা অবশ্যই আপনারা বুঝতে পারছেন যে এখানে কিন্তু উল্টা ভোল্টেজ ঢুকে গেছে, এই মুসফেটগুলার উল্টা ভোল্টেজ ঢুকে গেছে। এই মুসফেটগুলা যে মাপছি প্রত্যেকটা কিন্তু এই পাশে কোনো মাপ দেখায় না, আবার দেখাচ্ছি এই পাশে কিন্তু কোনো মাপ দেখায় নাই। তো দেখতে পাচ্ছেন ভালো করে আমরা ধরে আপনাদেরকে দেখাচ্ছি, এখানে কিন্তু মাপ দেখায় নাই, কিন্তু এই মুসফেটটার যখন এই পাশে ধরি তো এই মুসফেটটাই কিন্তু উল্টা ভোল্টেজ ঢুকে গেছে। যখন এই ধরনের মুসফেট আপনি এভাবে এখান থেকে মাপবেন, দেখতে পাচ্ছেন মাপ কিন্তু সঠিক রয়েছে, মাপ কিন্তু এখানে ঠিক রয়েছে, কিন্তু এই মুসফেটগুলো যখন লাগাবেন তখনই কিন্তু আবার এই উল্টা ভোল্টেজের কারণে ওই সাইডটা আবার শর্ট হবে। তো এই কারণে কিন্তু আসলে আপনাদের এই গাড়িটা আসলে চলে না। অনেক ভাই আমাকে ফোন করেন যে দেখতে পাচ্ছেন আমি প্রতিটা মুসফেট আপনাদেরকে মেপে দেখাচ্ছি, এটা তো একবারে শর্টই রয়েছে। তো দেখতে পাচ্ছেন কোনোটা কিন্তু এখানে মাপ দেখাচ্ছে, হ্যাঁ এটা কিন্তু মাপ দেখাচ্ছে, মনে হচ্ছে মুসফেট ঠিক আছে, কিন্তু এটা এই পাশে এই খুঁটিতে মাপ দেখাচ্ছে। এই খুঁটিতে মাপ দেখানোর কারণে আমরা বুঝতেছি এই মুসফেটটার আসলে উল্টা ভোল্টেজ ঢুকে গেছে। তো উল্টা ভোল্টেজ ঢুকে গেলে এ ধরনের মুসফেট যদি আপনারা কখনো লাগান, হ্যাঁ তো মাপ মেপে আগে দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন এ ধরনের উল্টা ভোল্টেজ আলা মুসফেট যদি আপনারা এ ধরনের কন্ট্রোলারের ভিতরে প্রয়োগ করেন তাহলে কিন্তু আপনার কন্ট্রোলারটা যে লাগাবেন, লাগানোর সাথে সাথে কিন্তু আবার শর্ট হয়ে যাবে। তো অবশ্যই এই মুসফেটটি কিন্তু ঠিক আছে, ঠিক আছে। এ ধরনের মাপ যদি থাকে তাহলে আপনারা অবশ্যই লাগাবেন। আর এ ধরনের যদি মুসফেটগুলো উল্টা ভোল্টেজ থাকে তো দুইটি যে আপনাদের টার্মিনাল রয়েছে এখানে দেখতে পাচ্ছেন, এখান থেকে আসলে মানে একটা অবাক করা কাণ্ড যে এখানে মাপ দেওয়ার সাথে সাথে দেখা যাচ্ছে যে এখানে মাপ দিলে কি দেখাচ্ছে, মাপ দেখাচ্ছে, কিন্তু এখানেও মাপ দেখাচ্ছে, দেখতে পাচ্ছেন একই মাপ দেখাচ্ছে, সেম মাপ, দুইটাতে সেম মাপ দেখাচ্ছে। এটাই হচ্ছে উল্টা ভোল্টেজের খেলা। তো আসলে এ ধরনের মুসফেট যদি আপনারা প্রয়োগ করেন তাহলে কিন্তু আপনার এই ড্রাইভার সেকশনে আপনি লাগানোর সাথে সাথে যখন আপনি পিক আপ দিবেন সাথে সাথে কিন্তু আবার নষ্ট হয়ে যাবে। তো এটা নিয়ে আমার বেশ কিছু ভিডিও রয়েছে। তাছাড়া যারা আমাদের কাছে ইজি বাইকের মোটর, কন্ট্রোলার, চার্জার মানে এই 4-5টি কাজ আপনারা একটু যে শিখে একটা ব্যবসা প্রতিষ্ঠান করতে চাচ্ছেন তো অবশ্যই আমাদের স্ক্রিনে যে দেওয়ার নাম্বার রয়েছে সেখান থেকে যোগাযোগ করে আপনি শিখতে পারেন। পাশাপাশি আপনারা এই ধরনের ভিডিও সহ আর কী ধরনের ভিডিওগুলো দেখতে চান অবশ্যই কমেন্টে জানাবেন, তো আমি সেই ধরনের ভিডিওগুলো দেওয়ার চেষ্টা করব। আজকের ভিডিওটি এতটুকু ছিল, দেখা হবে নতুন কোনো এপিসোডে নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন।